আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, গণিত প্রস্তুতির ধারাবাহিক মডেল টেস্টের আজ থাকছে চতুর্থ পর্ব। তোমরা আছো বিডি ইউরেকার সাথে, সাথে আছি রবিউল আউয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে ত্রিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করাকে বলা হয় ক্রমজোড়। S equal to x such that x square minus five x plus six equal to zero হলে কোনটি সত্য? x এর মানের জন্য দুই সত্য। ফাঁকা সেট সকল সেটেরই উপসেট। ফাঁকা সেটের প্রতীক হলো এই চিহ্নটি, নাকি ফাঁকা সেটের একটিমাত্র উপসেট আছে? সঠিক উত্তর হবে এক ও তিন, অর্থাৎ ফাঁকা সেট সকল সেটের উপসেট এবং ফাঁকা সেটের একটিমাত্র উপসেট আছে। আর ফাঁকা সেটের প্রতীক দুইভাবে প্রকাশ করা যায়, একটি হচ্ছে শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, যার মাঝে ফাঁকা থাকবে, অথবা শুধুমাত্র এই চিহ্নটি দিয়ে। এখানে দুটি একসাথে ব্যবহার করা হয়েছে, যার কারণে এটি সঠিক নয়। কোনো রাশি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির কি বলা হয়? উৎপাদক বা গুণনীয়ক। A square plus B square সমান ফাইভ, এ বি সমান দুই হলে A cube plus B cube সমান কত? এটির মান হবে nine. F of A equal to A minus B minus C হলে এর কোন মানের জন্য F of A equal to zero হবে? B plus C. Root three to the power eight এর মান কত? Sixteen. Log A to the power A সমান কত? ওয়ান। একাশি এর লগ থ্রি হলে এর ভিত্তি নিচের কোনটি? ফোর। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন দুইটি কোণের প্রত্যেকটি কি?
সূক্ষ্মকোণ। রম্বস অঙ্কনের ক্ষেত্রে প্রযোজ্য একটি বাহু একটি কোণ, একটি বাহু একটি কর্ণ, নাকি দুইটি কর্ণের দৈর্ঘ্য? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ রম্বস অঙ্কনের ক্ষেত্রে প্রযোজ্য একটি বাহু একটি কোণ, অথবা একটি বাহু একটি কর্ণ, অথবা দুটি কর্ণের দৈর্ঘ্য। কোনো বৃত্তের যে কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক বৃত্তকে সর্বোচ্চ কয়টি বিন্দুতে ছেদ করে? দুইটি। সমরেখা নয় এরূপ একই তলস্থ কয়টি বিন্দু দিয়ে একটি বৃত্ত আঁকা যাবে? তিনটি। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। একটি ত্রিভুজের কয়টি পরিবৃত্ত আঁকা যায়? একটি। Cot theta into sec theta এর মান কত? Cosec theta. Sec square forty five degree minus tan square forty five degree সমান কত? One third. Twelve plus twenty two plus thirty two plus dot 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 plus two five two ধারাটির পঁচিশতম পদ নিচের কোনটি? ছয়শো পঁচিশ। একটি সমান্তর ধারার প্রথম পদ সাত, সাধারণ অনুপাত তিন হলে ধারাটি নিচের কোনটি? ক নম্বরটি seven plus twenty one plus sixty three plus dot dot dot. সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজ ফোর রুট টু একক হলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ একক? এইট। একটি সামান্তরিকের সন্নিহিত বাহু টেন সেন্টিমিটার ও সিক্স সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ থার্টি ডিগ্রি হলে ক্ষেত্রফল কত বর্গমিটার? থার্টি বর্গমিটার।
একটি চাকার পরিধি বাইশ বাই সাত সেন্টিমিটার, দুইশো বিশ মিটার যেতে চাকাটি কতবার ঘুরবে? সত্তর বার ঘুরবে। আয়তাকার ঘনবস্তুর কয়টি তল? ছয়টি। কোনো উপাত্তে যদি একটি সংখ্যা একাধিকবার না থাকে তবে প্রচুরক কি হবে? প্রচুরক থাকবে না। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, সংখ্যাগুলোর প্রচুরক নিচের কোনটি? সেভেন। কোন লেখচিত্র অঙ্কনের জন্য প্রকৃত শ্রেণীসীমা নির্ণয় করতে হয়? আয়তলেখ অঙ্কনের জন্য। কোন শ্রেণীর ব্যাপ্তি আঠারো থেকে বাইশ এবং ধাপ বিচ্যুতি শূন্য হলে আনুমানিক গড় কত? বিশ। ওয়াই কিউব মাইনাস ওয়ান হলে Y square plus Y plus one সমান কত? তিন। বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র। Tan into cosec theta plus one ও কোসেক থিটা মাইনাস ওয়ানের গুণফল কত? Cot theta. সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল গণিতের ধারাবাহিক মডেল টেস্টের চতুর্থ পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। আগের তিনটি পর্ব এই ভিডিও ডিসক্রিপশন পেয়ে যাবে। তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও রেখার সাথেই থাকো। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।